একঘেয়েমি জীবন থেকে কখনো কখনো ছুটি নিয়ে পৌঁছে যেতে হয় প্রকৃতির সান্নিধ্যে, সাক্ষী থাকতে হয় পরন্ত বিকালের গোধূলি লগ্নের পশ্চিম দিগন্তে ঢলে পড়া গোধূলি ও সন্ধ্যার মিলন মুহূর্ত।
Welcome back friends, আমি Sujoy, the guide Sujoy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা চলে এসেছি চামটার বিলে। চামটার বিলটা কোথায় সেটা তোমাদের ঘুরে দেখাবো, তার সঙ্গে আমরা কোথায় যাচ্ছি, অর্থাৎ চামটার বিলটাকে এক্সপ্লোর করতে এসেছি। আমরা চামটার বিলটাকে এক্সপ্লোর করব, চলো আমার সঙ্গে দেখতে থাকো।
আমাদের চারপাশে গ্রামীণ প্রকৃতির পরিবেশে লুকিয়ে আছে বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা। কখনো কখনো জীবনের এই চলমান গতিকে একটু রুদ্ধতা প্রদান করে বাড়ি থেকে বেরিয়ে পড়তে হয় এমন কয়েকটি জায়গায় যেখানে নিঃসঙ্গভাবে নিজেকে কিছুটা উপলব্ধি করা যায়। সেরকম একটি জায়গার সন্ধানে আজ বেরিয়ে পড়েছিলাম। মাঝেরগ্রাম স্টেশন থেকে মাত্র 2.6 কিলোমিটার দূরে অবস্থিত চামটার বিল। হ্যাঁ বন্ধুরা, এই চামতার বিলের আশেপাশে অনেক ভালো ভালো দর্শনীয় স্থান আছে, কিন্তু আজ আমরা শুধুমাত্র এই চামতার বিল একটা সাঁকো বা সেতুর উপরে যাব বলে। দূর থেকে এই চামতার বিলটাকে এক অপূর্ব সুন্দর মায়াবী মনে হয়, আর সেই পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য আমাদের এই কিছুটা বনের মধ্যে দিয়ে আনাগোনা। তো বন্ধুরা, ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সূর্য তার দিনের কাজ শেষ করে ঘরে ফেরার জন্য প্রস্তুতি নিচ্ছে, এমতো অবস্থায় এক বৃষ্টি ভেজা দুপুরকে অতিক্রম করে পরন্ত বিকেলে আমরা এসে উপস্থিত হলাম এই চামতার বিলের উপর অবস্থিত একটি সাঁকো বা সেতুর উপরে। সেখান থেকেই পশ্চিম দিগন্তে তাকিয়ে এই সূর্যাস্ত দেখতে মনের মধ্যে এক আলাদাই অনুভূতি উপলব্ধি করলাম। তারপর পাশে অবস্থিত ছোট্ট একটি বনের মধ্যে দিয়ে আমরা হেঁটে চলেছি। আমার যে সকল বন্ধুদের কখনো কখনো একবেলা ছুটি নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে ভালো লাগে, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও যে নতুন নতুন জায়গায় যেতে তোমাদের কেমন লাগে। যারা ভিডিওগ্রাফি করতে পছন্দ করো বা যারা ফটোগ্রাফি করতে পছন্দ করো, বিশেষ করে ন্যাচারাল ফটো বা ল্যান্ডস্কেপ ছবি তুলতে পছন্দ করো, তাদের জন্য এই জায়গাটা অবশ্যই একটু অন্য ধরনের হতে পারে। কখনো কখনো আমাদের খুব চেনা জানা পরিবেশও অন্যরকম লাগে আমাদের এই মুঠোফোনের ক্যামেরার মধ্যে যদি বন্দি করা যায় সেই মুহূর্তগুলোকে, তাহলে একটু অন্যরকম সত্যিই অনুভব করা যায়। কি বলো বন্ধুরা, তারই একটা প্রচেষ্টা মাত্র। ফ্রেন্ডস, তোমরা যদি এখানে আসতে চাও তাহলে রানাঘাট স্টেশন থেকে কিংবা বনগাঁ স্টেশন থেকে যে কোনো ট্রেন ধরে তোমাদের পৌঁছে যেতে হবে মাঝেগ্রাম স্টেশনে। সেখান থেকে তোমরা টোটো করে সরাসরি চলে আসতে পারো পানপাড়া ফিশারি অফিসে। এখান থেকেই তোমরা সবথেকে ভালো ভিউ পাবে এই চামতার বিলের। এছাড়া তোমরা যদি বাইকে করে আসো তাহলেও তোমরা যেদিক থেকে তোমাদের সুবিধা হয় গুগল ম্যাপ ধরে তোমরা সরাসরি চলে আসতে পারো এখানে। আর যারা ব্যাসপুর ইস্কন টেম্পলে আসতে চাও তাদের জন্য এই জায়গাটা খুবই কাছে, কারণ এই বাওরের পাশে বা এই চামচা বিলের পাশেই কিন্তু অবস্থিত ব্যাসপুর ইস্কন টেম্পল।
The guide Sujay YouTube চ্যানেলে খুব তাড়াতাড়ি এই ব্যাসপুর ইস্কন টেম্পলের ভিডিও আসতে চলেছে। তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো যারা এখনও সাবস্ক্রাইব করনি। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের বলবো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে দেখো এবং একটি লাইক অবশ্যই করো ভিডিওটিতে যদি তোমাদের ভালো লাগে। তোমাদের একটা লাইক আমাকে অনুপ্রাণিত করে এরকম নতুন নতুন জায়গায় যেয়ে তোমাদের জন্য ভিডিও করার জন্য। তো বন্ধুরা প্লিজ প্লিজ অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ফ্রেন্ডস, এই জায়গাটি সব থেকে বেশি ভালো লাগে পড়ন্ত বিকালে। পড়ন্ত বিকালে গোধূলি লগ্নের মুহূর্তে সূর্যাস্ত দেখতে কিংবা ছবি তুলতে, রিল বানাতে যারা পছন্দ করো তাদের অবশ্যই এই জায়গাটা একবার ঘুরে দেখে যেতেই পারো। তোমাদের আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা ভিডিওটি ধৈর্য ধরে যদি শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে অবশ্যই বলবো যাওয়ার আগে অন্তত তোমাদের মূল্যবান একটি কমেন্ট এবং লাইক করে দিও। মৎস্য দপ্তর থেকে নির্মিত সেতুর উপর বসে পশ্চিম দিকে ঢলে পড়া সূর্যাস্ত দেখতে দেখতে কখন যে আমার সময় অনেকটা পেরিয়ে গেছে আমি খেয়াল করিনি। এবার আমার ঘরে ফেরার পালা, অনেক দূর থেকে এসেছি, ফিরে যাব। তোমাদের জন্য এই ছোট্ট ব্লগটি থাকলো। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমাদের মূল্যবান কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করতে পারো। দেখা হবে নতুন কোনো ব্লগে, আবার নতুন কোনো জায়গায় যাব। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, তোমাদের দিন আনন্দে কাটুক সে আশায় রাখি।
তো ফ্রেন্ডস, ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে আমাকে জানাও। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসেছে তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নতুন কোনো ব্লগে। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ব্লগে। Thanks for watching.